বেল্লু, দুই ভাই মিলে গাড়ি নিয়ে খেলা করো। এ কি, আকাশে তো বিদ্যুৎ চমকাচ্ছে, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। মা, তোমার কি হলো মা? কথা বলো মা। সর্বনাশ, আমার বোনের মাথায় বাজ পড়েছে। বিল্লুরা, তোর মা আর আমাদের মাঝে নেই, তোরা কান্না করিস না, আমি তো আছি। খালামণি, আমাদের মায়ের কথা খুব মনে পড়ছে, বাচ্চাগুলোর জন্য তাড়াতাড়ি খাবার ব্যবস্থা করতে হবে। চাচা, আমাকে 1 কেজি দুধ দিন তো। নগদ টাকা ছাড়া দুধ দেওয়া যাবে না। আমার কাছে তো কোনো টাকা নেই, এখন আমি কি করব? তাড়াতাড়ি আমাকে একটি কাজের ব্যবস্থা করতেই হবে। ম্যাডাম, আপনার বাসায় আমাকে কাজে নিন, আমি সব কাজ করতে পারি। ম্যাডাম, আপনাদের নাস্তা রেডি। বিল্লু, তুমি এই চিপসটা খাও, আমি তোমার জন্য সুপার শপ থেকে দুধ কিনে নিয়ে আসি। এই কাজের বুয়া, চল আমার সাথে। কি ব্যাপার, এরকম আওয়াজ হচ্ছে কিসের? হে খুদা, এই কলঙ্কিত মুখ এখন আমি কাকে দেখাবো? উফ, সেই শান্তি। মা, জানো, ওই কাজের আন্টিকে বাবা জোর করে ঘরের মধ্যে ধরে নিয়ে গিয়েছিল। ওরে বাবা, তাড়াতাড়ি পালাই। টমি, চল তো বাবা, তোর আন্টির বাসায় যাই। বিল্লুরা, আমি মনে হয় আর বাঁচব না। হায় সর্বনাশ, এ কি হলো? তাড়াতাড়ি রহিমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। বিল্লুরা, তোমরা কান্না করো না, আজকে থেকে তোমরা আমাদের বাড়িতে থাকবে। ম্যাডাম, কাজের বুয়া রহিমাকে আর বাঁচাতে পারলাম না। হ্যালো, পুলিশ স্টেশন, তাড়াতাড়ি আসুন। আপনি একটি মেয়েকে ধর্ষণ করেছেন, এজন্য আপনাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে। বিল্লুরা, তোমরা চিন্তা করো না।